একটা পেশেন্ট 30 ইয়ার্স এজ, 3 বছর ধরে বিয়ে হচ্ছে এবং সে 3 বছর ধরেই বাচ্চা চাচ্ছে এবং সে বিভিন্ন গাইনোকোলজিস্ট, ইনফার্টিলিটি স্পেশালিস্ট সবার কাছে ট্রিটমেন্ট নিচ্ছে এবং তাকে প্রত্যেকেই তাকে ইনভেস্টিগেশনগুলো করার পরে তাকে দেখার পরে তাকে আইইউআই করছে এবং এক জায়গায় তাকে IVF জন্যও তাকে অ্যাডভাইস করা হয়েছে, কিন্তু পেশেন্ট এই অ্যাডভাইসটা না মেনে পরে তার আমার কাছে এবং এই বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে চলে আসে। আসার পরে আমি তাকে ট্রিটমেন্ট দিয়ে সব কিছু তাকে আবার রিভিউ করি। রিভিউ করলে দেখা যায় তার AMH level ছিল 9 এবং তাকে গ্যান 35 দিয়ে 3 মাস ট্রিটমেন্ট করার পরেও তার AMH level আসে আসলে 9 থেকে 8 হয়, খুব একটা কমে না। এরপরে তাকে গোনাডোট্রপিন ইনজেকশন দেওয়ার পরেও তাকে কোনো রেসপন্স করে নাই। IUI করা হয়েছে, সেটা ফেল হয়েছে। তখন আমরা রিসেন্ট অ্যাডভান্স ট্রিটমেন্টের দিকে আগাই, যেটা হচ্ছে AMH কমানোর আর কোন পদ্ধতিতে যাওয়া যায়। তো আমরা জানি যে AMH কমানোর জন্য আমরা ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং একটা পদ্ধতি, আর তার সাথে আমরা নিউ অ্যাডভান্সমেন্ট হচ্ছে PRP therapy. তো PRP therapy সম্পর্কে আসলে সবার আইডিয়া নাই, এই জন্য এটা আমি বলতে চাই। এবং সবার ধারণা যে পিআরপিটা শুধু আমরা যখন ওভারিয়ান রিজার্ভ কমে যায় তাদের ক্ষেত্রে দেই, আসলে তা না। এখন হচ্ছে আমরা এখানে ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং দিব না PRP therapy দিব এই পেশেন্টের ক্ষেত্রে, সেটা আমাদের ডিসিশন। তখন আমরা ডিসিশন নেই যে একে PRP therapy দিব, কারণ হচ্ছে যদি আমি এখানে ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং করি তাহলে তার ফলিকল নাম্বার আরও কমে যেতে পারে এবং ডিমিনিশড ওভারিয়ান রিজার্ভ ডেভেলপ করবে তার ভবিষ্যতে। এই জন্য এটা বাদ দিয়ে আমরা তাকে PRP দেই। এবং PRP দেওয়ার উদ্দেশ্যটা এখানে ছিল তার এখানে PRP দিলে আমার যেখানে platelet like growth factor, insulin like growth factor এবং বিভিন্ন ধরনের transforming growth factor, all growth factor এই প্লেটলেট রিচ প্লাজমার ভিতরে থাকে এবং এরা তখন এই গ্রোথ ফ্যাক্টরগুলা এই ফলিকুলগুলাকে গ্রোথ করাতে হেল্প করে এবং তখন এখান থেকে তার যে রেসপন্সিভনেসটা গ্রোথ হয় এবং তারা তখন ডেভেলপিং ফলিকুল ডেভেলপ করতে থাকে এবং বাকি ফলিকুলগুলা অ্যাট্রেটিক ফলিকুল হয়। এবং এখানে কোশ্চেন আসবে তাহলে এখানে কিভাবে ফলিকুল ডেভেলপ করলো? তখন এই যে গ্রোথ ফ্যাক্টরগুলো আসে এরা ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে কমায় দেয়, অ্যান্ড্রোজেন লেভেল কমায় দেয় এবং যার ফলে ইনহ্যাবিন বি কমায় এবং এর ফলে দেখা যাচ্ছে যে উইথড্রল যে হাইপোথ্যালামিক সাপ্রেশন ছিল সেই সাপ্রেশনটা কমে যেয়ে এফএসএইচটা বেশি আসে। তখন এফএসএইচগুলা এই ফলিকুলগুলার উপরে ডেভেলপ, কিছু কিছু রিক্রুটেড ফলিকুলের উপরে তখন এরা কাজ করে ফলিকুলগুলোকে ডেভেলপ করে আর বাকি ফলিকুলগুলা অ্যাট্রেটিক করে ফেলে এবং বাকি ফলিকুলগুলো অ্যাট্রেটিক করে ফেলার জন্য AMH level, গ্রানুলোসা সেলগুলো যখন অ্যাট্রেটিক হয়ে যায়, অ্যাট্রেশিয়া হয়ে যায়, তখন AMH লেভেলটা কমে যায় এবং বাকি ফলিকলগুলো তখন ডেভেলপ করে এবং ম্যাচিউর ফলিকল হয়ে যায়। কিন্তু পিসিওর মেইন সমস্যা থাকে যে তার অনেক ফলিকল থাকে, কিন্তু অনেকগুলো ফলিকল একসঙ্গে ছোট ছোট থাকে, এরা ডেভেলপিং ফলিকল বা ম্যাচিউর ফলিকল হয় না। কিন্তু PRP দেওয়ার পরে দেখা যাচ্ছে যে টার্গেটেড ফলিকলগুলা ম্যাচিউর হচ্ছে, বাকি ফলিকলগুলা অ্যাট্রেশিয়া হয়ে যাচ্ছে, যার জন্যে এটা হেল্প করতেছে ডেভেলপিং ফলিকল তৈরি করতে। সেই হিসাবে আমরা একে PRP therapy দেওয়ার পরে আমরা তাকে পরবর্তীতে যখন 3 মাস ওভুলেশন ইন্ডাকশন দেই, দেখা যায় থার্ড মান্থে তার প্রেগনেন্সি হয়ে যায়। এটার মেকানিজম ওই একটাই যে তার এই সময় AMH লেভেলটা কমে যাওয়াতে এই যে ইয়ে করার পরে PRP therapy দেওয়ার পরে AMH লেভেলটা কমে যায় এবং তারপরে যখন আমরা গোনাডোট্রপিন দিই তখন তাকে এটা রেসপন্স করে। সুতরাং থার্ড সাইকেলে যে সে প্রেগনেন্সি হয় এবং এখন সে 5 মাসের প্রেগনেন্সি কন্টিনিউ করতেছে। তো এটা আমাদের একটা বিরাট সাকসেস। হয়তো প্রশ্ন উঠতে পারে যে এটা এখন PRP দিয়ে হয়েছে না কীভাবে হয়েছে, কিন্তু এটা দিয়ে PRP দিয়ে হলো, এটা আমাদের মেইন কনক্লুশন এটাই যে যেহেতু তার যদি হইতো তাকে আগে সব ধরনের ট্রিটমেন্টই করা হয়েছে, তাহলে তখন কেন হলো না, সেটাই একটা প্রশ্ন। যেহেতু আমরা এবং PRPর যে মেকানিজমের ব্যাখ্যাটা যে কিভাবে তাকে ম্যাচিউর ফলিকুলগুলো তৈরি করতেছে, সুতরাং এটাই আমাদের একটা লেটেস্ট ইনফরমেশন সবার জন্যে যে আমরা অ্যাডভান্স যে ট্রিটমেন্টটা করতে পারি, আমরা ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং না করে যদি ওভারিতে PRP therapy দিয়ে আসি পিসিও পেশেন্টের জন্যে, তাহলে তার সাকসেস রেটটা অনেকখানি বেড়ে যাবে এবং সে ভবিষ্যতের জন্য তার ডিমিনিশড ওভারিয়ান রিজার্ভ থেকে পেশেন্টটা বেঁচে যাবে।